আমরা তিন বোন, আমাদের বাবা মার অনেক আদরের সন্তান আমরা। আমি তিন বোনের মধ্যে মেঝো। আমাদের তিন বোনের জন্য কোনো কিছুতে কোনো কমতি না হয়, আমাদের খুশির জন্য আমাদের বাবা প্রবাসে পাড়ি জমান। আজ থেকে সাত বছর আগে আমার বাবা বিদেশে চলে যান, কারণ আমরা ছিলাম মধ্যবিত্ত ফ্যামিলির। আমাদের যেন তিন বোনের কোনো রকম কোনো কষ্ট না হয়, তাই তো তার এই সিদ্ধান্ত। আমাদের বাবা প্রবাসে যাওয়ার দুই বছর পর আমার বড় বোনের বিয়ে হয়ে যায়। তারপর আমার বড় আপুর ভালোভাবে সংসার কাটতে থাকে। আমার বড় আপুর জামাইয়ের দুই ভাই ছিল, মানে আমার দুলা ভাই আর তার একটা ছোট ভাই ছিল। বড় ভাইয়ের সাথে আমার আপুর বিয়ে হয় আর তার ছোট ভাই সৌদি প্রবাসী। একদিন আমার আপুকে তার দেবর বলে যে, ভাবি আপনার মেজ বোনকে তো কখনো দেখা হয়নি, ওর কথা তো সবসময় বলেন, ওর একটা ছবি পাঠান তো আমার কাছে। তখন আমার বোন আমার একটা ছবি পাঠায় ওনার কাছে। আর আপুর দেবর আমাকে এক দেখাতেই ভালোবেসে ফেলে, মানে তার কাছে নাকি আমাকে অনেক ভালো লেগেছে। আমার আপুকে বলে, ভাবি আপনার বোনের শুধুমাত্র আমার সাথেই বিয়ে হবে, ওকে আর কোথাও বিয়ে দিবেন না, ওকে আমিই বিয়ে করব। আর এতে আমার বড় আপুও রাজি ছিল, কারণ আমার আপুর চোখের মণি ছিলাম আমি। সে ভেবেছে একই বাড়িতে যদি দুই বোন থাকে তাহলে এর থেকে খুশির আর কি হতে পারে। তারপর আমার আপু আমাদের বাড়িতে বিষয়টা জানায়। আমাদের ফ্যামিলির লোকজনও রাজি ছিল আর বলেছিল যে আপুর দেবর বিদেশ থেকে আসলে আমাদের বিয়ে দিবে। তখন তো আর দেওয়া যেত না, কারণ তখন আমার বয়স মাত্র তেরো বছর ছিল। কিন্তু এর মধ্যে আমি কিছুই জানতাম না। আপুর বাসায় আমার প্রায় সময় যাওয়া আসা হতো, কারণ আপুর একটা ছেলে বাবু হয়েছিল এর মধ্যে, আর ওই বাবুটাকে আমি অনেক আদর করি। তাই আপুকে এবং আপুর বাবুকে দেখার জন্য প্রায় সময় তাদের বাড়িতে চলে যেতাম। এরকম একদিন আমার আম্মু আর আমি মিলে আমার আপুর বাড়িতে যাই, কিন্তু আমার আপু তার শাশুড়িকে নিয়ে হাসপাতালে যাওয়ার কথা। আমার কাছে বাবুকে রেখে আর মোবাইলটা রেখে সে তার শাশুড়িকে নিয়ে হাসপাতালে যায়। মোবাইল রেখে যাওয়ার কারণ আপুর বাবুটা খাবার খাওয়ার সময় মোবাইল না দেখলে খাবার খেতে পারে না। যখন আমি ওকে মোবাইল দেখিয়ে খাওয়াচ্ছিলাম, ওই সময় আপুর দেবর একটা ফোন দেয়, ভিডিও কল। ফোনটা রিসিভ করে বাবুর সামনে দিলাম। সে বাবুর সাথে কথা বলতে বলতে সাইড থেকে বলল যে, আপনি কি ভাবির মেজ বোন? তখন আমি বললাম যে জি। তখন সে আমাকে বলে, আপনি জানেন আপনার সাথে কথা বলার জন্য আমি কত অপেক্ষায় ছিলাম, কতবারই না ভাবির কাছে বলেছি আপনার নাম্বারটা যেন দেয়। তারপর আমাকে বলল, আপনি তো আজকে বাসায় চলে যাবেন তাই না? আমি বললাম যে জি। সে বলল, আচ্ছা বাসায় যেয়ে আমাকে একটা কল দিবেন, আপনার সাথে অনেক কথা আছে আর আপনার নামে একটা বিচারও আছে। তখন আমি একটু অবাক হলাম, আমার নামে বিচার? আমার নামে আবার কে বিচার দিবে? তারপর সে ফোনটা কেটে দেয়। বেশিক্ষণ আর কথা হয়নি, কারণ সেও ভয়ে ছিল না জানি আপু আর আম্মু মিলে তাকে বকা দেয়। আর বেশিক্ষণ কথা বলাও যাচ্ছিল না, কারণ তার কাজের সময় হয়ে গেছে। বাড়িতে এসে আমার খুব আনচান লাগছিল, আমার নামে কে বিচার দিল তাকে? তাই তো তাকে একটা ফোন দেওয়ার চিন্তা করছিলাম। হঠাৎ করে মার ফোনটা হাতে নিয়ে সাড়ে বারোটার দিকে তাকে একটা ফোন দিই, কারণ ওই টাইমে তার কাজ শেষ হয়। সে ফোনটা রিসিভ করলো। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন বলেছেন ফোন দিতে? সে বলল, কেন বলেছি ফোন দিতে জানো? তখন আমি বললাম, কেন? সে বলল, তোমার আর আমার যে বিয়ে ঠিক হয়ে রয়েছে সেটা জানো? আমি তো আকাশ থেকে পড়লাম, কি বলে এই লোক, আমি তো এগুলো কিছুই জানি না। তখন সে আমাকে বলল, তোমার আম্মু আর তোমার আপু সব জানে। আমি তাকে তাড়া দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে এখন রাখি, আম্মু জেগে যাবে, আমি বাহিরে এসে ফোন দিছি। তারপর সে আমাকে জিজ্ঞেস করলো, কেমন লাগে আমাকে তোমার? তখন আমি বললাম যে এখন না, পরে বলবো, আম্মু জেগে যাবে। এভাবে আস্তে ধীরে প্রায় সময় তার সাথে আমার কথা হতো। মনে মনে তাকে আমার ভালোই লাগতো, কিন্তু তাকে বুঝতে দিতাম না। কিন্তু দুই হাজার তেইশ সালটা ছিল আমার জন্য সবচেয়ে কঠিন একটা সাল।
এই বছরটা আমি অনেক কিছু সহ্য করেছি। দুই হাজার তেইশ সাল ছাব্বিশে অক্টোবর স্কুল থেকে বাসায় এসে দেখি একটা ছেলে আর তার মা আমার বাসায় বসে আছে। কেন আমার বাসায় এসেছে তার কিছুই আমি জানতাম না।